আজকে দেখুন না, সারা দেশ জুড়ে গণধর্ষণ চলছে, সারা দেশ জুড়ে লকাবে পিটিয়ে মারছে, সারা দেশ জুড়ে দুর্নীতি হচ্ছে। এখনও কোনো অসাংবিধানিক কাজ নেই যে এই দুটো সরকার মিলিয়ে করছে না। আজকের ডেটে ঢোলাতে আবু সিদ্দিককে খুন করে দিল কে? পুলিশ। আনিস খানকে খুন করে দিল কে? পুলিশ। এবার এরকম বারুইপুরের জেলে সেখানেও পিটিয়ে মেরে দিল আসামিদেরকে। এখন আসামি তাদেরকে তো আমরা বলতে পারি না, যতক্ষণ না পর্যন্ত বিচার তাদের শেষ হচ্ছে, যতক্ষণ না আইন তাদেরকে বলছে অপরাধী, ততক্ষণ না তারা অপরাধী নয়। তারপরে এই রাজ্য সরকারের নেতৃত্বে দিকে দিকে মানুষ খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, সমস্ত রকম অরাজকতা এই পশ্চিমবাংলার বুকে তৈরি হয়ে গেছে। কেন Mamata Banerjee বুঝে গেছে যে মানুষকে যদি আমি গণতান্ত্রিক অধিকার দিই তাহলে আমাদেরকে পাঁচ মিনিটও আমাদের নবান্নে নবান্নেতে বসতে দেবে না। যার জন্য আপনারা দেখেছেন দু হাজার একুশে লুট হয়েছে, ভোট লুট করেছে, গণতন্ত্র হত্যা করেছে। আবার তেইশে লুট করেছে, গণতন্ত্র হত্যা করেছে। চব্বিশেও এসে লোকসভা ভোটেও গণতন্ত্র হত্যা করেছে, ভোট লুট করেছে। তার কারণ Mamata Banerjee টিকে থাকতে চায়। তবে একটা কথা Mamata Banerjee আপনাকে বলি মিডিয়ার মাধ্যমে, যে আপনি যদি মনে করেন এইরকম জোর জোর দখল দখল করে আমি নবান্নকে টিকিয়ে রাখবো, তাহলে হাসিনার দিকে খেয়াল করতে হবে। যে হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পরেও সে আজকে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে, তাহলে আপনি চিন্তা করুন যে আপনি বাংলাদেশ থেকে এসেছিলেন, আবার আপনাকে এই বাংলা ছেড়ে আবার কিন্তু বাংলাদেশে চলে যেতে হবে, আপনাকে বলে দিলাম।
হায় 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 হায়,
এই যে শিয়ালদা স্টেশনেতে এর আগে আপনারা বিভিন্ন এখান থেকে পথসভা করেছেন ধর্মতলা পর্যন্ত, এবারে কত মানুষের জমায়েত হতে পারে বলে মনে করছেন? এখানে
জমায়েতের কথা আমরা একদম ফাইনালি বলতে পারবো না, তার কারণ হচ্ছে জমায়েত এত হবে, আপনাদের ক্যামেরার ফোকাস যত দূর যাবে তার থেকে বেশি কিন্তু মানুষ থাকবে। তার কারণ হচ্ছে মানুষের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ আর চুপচাপ বাড়িতে বসে থাকবে না। কেন তার জল যেমন তো প্রমাণ আমরা সারা রাত জুড়ে জুড়ে দেখেছি, যেমন ছাত্র আন্দোলন হচ্ছে, তার সঙ্গে সঙ্গে isf ব্যাপকভাবে লড়াই করছে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। আজকের যে শিয়ালদা থেকে ধর্মতলা যে র্যালিটা হচ্ছে, মিছিলটা আমাদের শুরু হবে, সেটা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। সারা বাংলায় যেমনভাবে উনি কাঁপিয়ে বেড়াচ্ছে, আজকেও কলকাতার রাজপথ কাঁপবে। আজকের কলকাতা বুঝতে পারবে যে আজকের কিভাবে মানুষের ঢল নেমেছে, Naushad Siddiqui কি বার্তা দিচ্ছে, আজকের কলকাতার রাজপথ দেখবে এবং মানুষও দেখবে।
যদি কোনো বাধা আসে কি করবেন আপনারা?
কিসের বাধা? এ দেশ আমাদের, এ দেশ আমাদের, এ বাংলা আমাদের, আমাদের বাধা দেবে কে? ওই চটিচাটা পুলিশেরা, যাদের আমাদের ভিক্ষায় যাদের উর্দিটা গায়ে আছে, আমাদের ভিক্ষায় যাদের সংসার চলে, তারা আমাদেরকে রুখবে। পৃথিবীর কোনো ক্ষমতা নেই যে আজকের রাজপথে isf এর কর্মীদের রুখবে। টিয়ার গ্যাস গুলি যাই চালাক না কেন, আজকের isf এর কর্মীরা বুক চিতিয়ে লড়াই করে এখান থেকে ন্যায় নিয়ে এরা বাড়ি ফিরবে।
দরকার পড়লে গুলি গুটি গুলি খাতি রাজি আছি।
কারণ হচ্ছে আজকের মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা গুলিরও ভয় করি না, কাঁদানো গ্যাসেরও ভয় করি না, টিয়ার গ্যাস যা আছে আজকে পুলিশকে আমরা বলবো আপনাদের কাছে যত অস্ত্র আছে, কামান বন্দুক যা আছে আপনারা ব্যবহার করতে পারেন। আজকের isf মাঠে নেমেছে, আজকের একটা হেস্ত নেস্ত করে যাবে। হয় আমাদের জীবন নিতে হবে, নয় আজকের আমাদেরকে সারা রাজ্য জুড়ে যে গণহত্যা হচ্ছে, এই গণহত্যা গণহত্যা থেকে মানুষকে বাঁচাতে হবে, নয় আমাদের জীবন নিতে হবে। এটা আমাদের ফাইনাল।
আমরা আমরা দেখলাম যে ভাঙড় এবং বিভিন্ন দিক দিয়ে যারা আসছে তাদেরকে গুজরাটে আটকানো হচ্ছে এবং ভয় দেখানো হচ্ছে, কি বলবো?
শুনুন, এর আগেও আপনারা জানেন যে ভাঙড়ে আটকে ছিল, আটকাতে পারেনি। কজন আটকাবে? আজকের পশ্চিমবাংলায় কোটি কোটি মানুষ বাস করে, দশ কোটির উপরে এগারো কোটি মানুষ এখানে এই পশ্চিমবাংলায় বাস করে। সেই জায়গায় দাঁড়িয়ে কটা মানুষকে রুখবে? অনেকে ভাবছে তৃণমূলের মানে চোর চিটিং বাজার, তারা ভাবছে যে আমরা ক্ষমতায় আছি, মানুষ আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, অর্থাৎ আমরা মানা করবো, কেউ আসবে না। এটা হতে পারে না। আপনারা দেখেছেন অলরেডি এখন পানি গরম হয়নি, মানুষ কত জড়ো হয়ে গেছে। একটু অপেক্ষা করুন, ও কোনো ভাঙড় টাগর কিচ্ছু টিকবে না। সমস্ত বাধাকে অতিক্রম করে আজকের মানুষ শিয়ালদায় পৌঁছাবে।
কত মানুষের জমায়েত হতে পারে বলে মনে হয়?
আপনাদেরকে কী করুন, আমার তো আমাদের টার্গেট আছে যত কম করে হোক পঞ্চাশ লাখের উপরে লোক হবে, যত কম করে হোক পঞ্চাশ লাখের উপরে আজকের এই শিয়ালদায় জমায়েত হবে। আপনাদেরকে বলে দিলাম।
আপনার যে এলাকা, সেই এলাকা থেকে কত মানুষ এখানে এসেছে দক্ষিণবঙ্গে?
একটু আগে দেখছিলাম
কি বলবো, আমি তো নিয়ে এসেছি, আপনারা হয়তো দেখেছেন কত বড় একটা র্যালি এখান থেকে শিয়ালদা স্টেশন থেকে নেমেছে, এবং এখনও পর্যন্ত আমাদের কর্মীরা আমাকে ফোন করেছে যে কেউ বারুইপুর ছেড়ে আসছে, কেউ একটু আগে আছে। যেহেতু আপনারা জানেন যে আমরা তৃণমূল এবং bjp র মতো কোটি কোটি টাকা দিতে পারি না, লাখ লাখ টাকা দিতে পারি না যে তারা গাছে গাড়ি করে আসবে, বিরিয়ানি দেবো তারা আসবে। ট্রেনে আসতে হচ্ছে, ট্রেনের টাইম অনুযায়ী আসবে। ট্রেন তো আর আমাদের মুখের দিকে তাকিয়ে থাকবে না, অর্থাৎ ট্রেনের মুখের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। অর্থাৎ একটু অপেক্ষা করুন, হাজারে হাজারে মানুষ আসবে। শুধু কুলপি ঢোলা থেকে হাজারে হাজারে মানুষ এখানে অলরেডি জমায়েত হয়ে গেছে, আরও হাজার হাজার মানুষ এখানে জমায়েত হবে।
কটা থেকে মিছিল শুরু হবে?
আমাদের টার্গেট ছিল একটা থেকে আমরা মিছিল শুরু করব। এই চারিদিকে ওয়েদার খারাপ আছে, মানুষ অনেকে মানে বের হতে দেরি হয়েছে, তার সঙ্গে সঙ্গে ট্রেনেরও ব্যাপার আছে, যার জন্য ঠিক সময় মতো মানুষ চলে আসবে। আমাদের টার্গেট আছে দেড়টার মধ্যে আমরা র্যালি ছেড়ে দেবো।
একটু আগে দেখলাম আপনাদের মিছিল চলছিল, সেই মুহূর্তে প্রশাসন এসে সেই মিছিল বন্ধ হয়ে যায়। কি প্রশাসন কি আপনাদের সঙ্গে অসহযোগিতা করছেন, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কিছু কিছু মানুষের দেখবেন একটু অ্যালার্জি থাকে ঝগড়া করার, গ্রামের কথা বলছি, কিছু কিছু মানুষের অ্যালার্জি থাকে যে সারাদিন কারোর সঙ্গে যদি ঝগড়া না করে তার মানে ঘুমও হয় না, খাওয়াও হয় না। অর্থাৎ এই রাজ্য সরকার এবং এই রাজ্য সরকারের চটিচাটা পুলিশেরা প্রত্যেক দিন যতক্ষণ না পর্যন্ত isf এর কর্মীদের একবার কাটি লাগাবে ততক্ষণ না পর্যন্ত এরা ঘুমাবে না, ততক্ষণ না পর্যন্ত এদের খাওয়া হবে না। অর্থাৎ আমরা শিয়ালদায় পৌঁছে গেছি, ওরা ভয় পেয়ে গেছে, ওরা জানে যে isf মাঠে নেমে গেছে মানে কিছু একটা হবে, যার জন্য ওরা চাচ্ছে যে কোনো মূল্যে এই মিছিলটাকে আটকাতে হবে, মিছিলটাকে কোনো রকমভাবে ধ্বংস করে দিতে হবে, যাতে মিছিলটাই ছন্ন ছাড়া হয়ে যায়। এই জন্য পুলিশ আমাদেরকে ডিস্টার্ব করছে।
আবু সিদ্দিকী, আমরা শুনছি আবু সিদ্দিকী চলছে, এ বিষয়ে কি বলবেন?
শোনেন, ব্যাপারটা হচ্ছে নরেন্দ্র মোদী এবং আমাদের রাজ্য সরকার Mamata Banerjee, এরা দুজনে চাচ্ছে, আপনারা দেখেছেন পাঁচ তারিখে বাংলাদেশে নতুন করে স্বাধীন হয়েছে, তো এরা দুই সরকার মিলে চাচ্ছে আমাদের ভারতটাকে নতুন করে একটা উত্তপ্ত তৈরি করব, যে উত্তপ্তের মাধ্যমে হাজার হাজার শুধু নয় কোটি কোটি মানুষ সেখানে মৃত্যুবরণ করবে। হ্যাঁ, দিচ্ছে, চলে এসো।
না ডায় যায় জানো তুই সবে আসাম না রেডি রেডি তো
করে নাও, তারপরে গিয়ে লাইভ রেডি করে সেটিং।
আমি প্রশ্ন করছি,
হাজার হাজার মানুষের ভিড় এবং যে যাদেরকে আইনের রক্ষক করা হয়েছে তারাই ভক্ষক, এবং তারই প্রতিবাদ মিছিল।
টাকা দিতে পারি না, লাখ লাখ টাকা দিতে পারি না যে তারা গাছে গাড়ি করে আসবে, বিরিয়ানি দেবো তারা আসবে। ট্রেনে আসতে হচ্ছে, ট্রেনের টাইম অনুযায়ী আসবে। ট্রেন তো আর আমাদের মুখের দিকে তাকিয়ে থাকবে না, অর্থাৎ ট্রেনের মুখের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। অর্থাৎ একটু অপেক্ষা করুন, হাজারে হাজারে মানুষ আসবে। শুধু কুলপি ঢোলা থেকে হাজারে হাজারে মানুষ এখানে অলরেডি জমায়েত হয়ে গেছে, আরও হাজার হাজার মানুষ এখানে জমায়েত হবে।
কটা থেকে বেশি শুরু হবে?
আমাদের টার্গেট ছিল একটা থেকে আমরা মিছিল শুরু করব। এই চারিদিকে ওয়েদার খারাপ আছে, মানুষ অনেকে মানে বের হতে দেরি হয়েছে, তার সঙ্গে সঙ্গে ট্রেনেরও ব্যাপার আছে, যার জন্য ঠিক সময় মতো মানুষের চলে আসবে। আমাদের টার্গেট আছে দেড়টার মধ্যে আমরা র্যালি ছেড়ে দেবো।
একটু আগে দেখলাম আপনাদের মিছিল চলছিল, সেই মুহূর্তে প্রশাসন এসে সেই মিছিল বন্ধ হয়ে যায়। কি প্রশাসন কি আপনাদের সঙ্গে অসহযোগিতা করছে?